আরজিকর কাণ্ডের অবখে ফের প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী ধর্ষণের মতো অপরাধে কঠোরতম দৃষ্টান্তমূলক শাস্তির আইন চেয়ে চিঠি দিলেন এই নিয়ে মোদীকে দ্বিতীয়বার চিঠি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম চিঠির উত্তর না পেয়ে দ্বিতীয় চিঠি মুখ্যমন্ত্রী বাইশে আগস্ট প্রথম চিঠি কিন্তু এই ধরনের স্পর্শকাতর বিষয়ে কোনো জবাব পেলাম না আর্জিকর কাণ্ডের অবঘে ফের প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণের মতো অপরাধে কঠোরতম দৃষ্টান্তমূলক শাস্তির আইন চেয়ে চিঠি এই নিয়ে মোদীকে দ্বিতীয়বার চিঠি লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন আশাবুল জানাও আমাদের এইবার অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে ঠিক কি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখো গত বাইশ তারিখে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন এবং সেই চিঠিতে তিনি আর্জি জানিয়েছিলেন যে ধর্ষণের মতো বিষয়ের ক্ষেত্রে যাতে কেন্দ্রীয়ভাবে কড়া আইন আসুক এবং ফাঁসির সাজা ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে এরকম একটা আইন আনা হোক কিন্তু মুখ্যমন্ত্রী আজকে আক্ষেপ করে ফের লিখেছেন যে গত বাইশ তারিখে তিনি চিঠিটা প্রধানমন্ত্রীকে লিখেছিলেন সেই চিঠির জবাব এখনো তিনি পাননি উল্টে পঁচিশ তারিখে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী রাজ্যকে চিঠি দিয়েছে এবং সেই চিঠিতে যা জানানো হয়েছে তাতে মুখ্যমন্ত্রী হিসাবে যে গভীর উদ্বেগ এবং ঘটনার গুরুত্বের কথা বিবেচনা করে তিনি চিঠি লিখেছিলেন সেই গুরুত্ব এবং গভীরতাকে কার্যত অস্বীকার করা হয়েছে উপেক্ষা করা হয়েছে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী যে দুটো ফোন নম্বরের কথা বলেছিলেন যে ফোন নম্বরগুলো রাজ্য এখানে চালু করেনি সেই অভিযোগের প্রত্যুত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে এখানে ওয়ান জিরো জিরো একশো ডায়াল আছে একশো বারো নম্বর আছে ওয়ান জিরো নাইন এইট আছে এইগুলো অভিযোগ জানানোর পক্ষে সাধারণ মানুষ বিপদে পড়লে এই সমস্ত নম্বরে অভিযোগ জানানোর ক্ষেত্রে তা যথেষ্ট এবং সেই সঙ্গে প্রধানমন্ত্রীকে ফের তিনি আর্জি জানিয়েছেন যে কেন্দ্রীয় একটি কড়া আইন আনা হোক এই ধর্ষণ এবং ধর্ষণ এবং হত্যার মতো ঘটনার ক্ষেত্রে এবং তার একটা কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক সেই আর্জি জানিয়ে আজকে আবার তিনি চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীকে ধন্যবাদ আশাবাদ আর্জিকর কাণ্ডে এবার কুনাল ঘোষের নিশানায় টালিগঞ্জের স্টুডিও পাড়ার একাংশ পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করতে মুম্বাইয়ের ছবি তৈরি হয়েছে কি করছে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি বিশেষ করে সেই সমস্ত প্রযোজক পরিচালক অভিনেতা যারা তৃণমূলের পদাধিকারী যারা ক্ষমতার ছত্রছায়ায় রয়েছেন মমতা অভিষেকের সঙ্গে মঞ্চ ভাগ করছেন বাংলার বিরুদ্ধে এই অপপ্রচার রুখতে তারা কি করছেন প্রশ্ন কুণালের বিজেপির ন্যারেটিভ তৈরি করতে মুম্বাইয়ের পরিচালক প্রযোজক অভিনেতারা রাজনৈতিক ছবি করেন এই নিয়ে প্রশ্ন তুলছেন কুণাল ঘোষ যে বিজেপির ন্যারেটিভ তৈরি করতে মুম্বাইয়ের পরিচালক প্রযোজক অভিনেতারা রাজনৈতিক ছবি করেন এবার তো বাংলা নিয়ে কুৎসা ঝুলি আসছে অথচ টালিগঞ্জের বাবুবিবিরা যারা মমতার সঙ্গে এক মঞ্চে এক ফ্রেমে থাকেন তারা নিজেদের ইমেজ গড়তে পেশার সৌচন্ধ্য নিয়ে ব্যস্ত আক্রমণ শানিয়েছেন কুণাল ঘোষ তিনি বলছেন যারা ক্ষমতার ছত্র রয়েছেন মমতা অভিষেকের সঙ্গে মঞ্চ ভাগ করছেন বাংলার বিরুদ্ধেই অপপ্রচার রুখতে তারা কি করছেন বিশেষ করে সেই সমস্ত প্রযোজক পরিচালক অভিনেতা যারা তৃণমূলের পদাধিকারী অর্থাৎ বুঝতেই পারছেন টালিগঞ্জের স্টুডিও পাড়ার একাংশ এই মুহূর্তে কুনাল ঘোষের নিশানায় কর কাণ্ডে কুনাল ঘোষ একেবারে সরাসরি প্রশ্ন তুলছেন পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করতে মুম্বাইয়ে ছবি তৈরি হয়েছে কি করছে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি বিশেষ করে সেই সমস্ত প্রযোজক পরিচালক অভিনেতা যারা তৃণমূলের পদাধিকারী যারা ক্ষমতার ছত্রছায়ায় রয়েছেন মমতা অভিষেকের সঙ্গে মঞ্চ ভাগ করছেন বাংলার বিরুদ্ধে এই অপপ্রচার রুখতে তারা কি করছেন প্রশ্ন কুণাল ঘোষের বিজেপি বিজেপির ন্যারেটিভ তৈরি করতে মুম্বাইয়ের পরিচালক প্রযোজক অভিনেতারা রাজনৈতিক ছবি করে এবার তো বাংলা নিয়ে কুৎসার ঝুলিয়ে আসছে অথচ টালিগঞ্জের বাবুগিবিরা যারা মমতার সঙ্গে এক মঞ্চে এক ফ্রেমে থাকেন তারা নিজেদের ইমেজ গড়তে পেশার সৌজন্য নিয়ে ব্যস্ত আক্রমণ শানিয়েছেন কুনাল ঘোষ দিদির পাশের ছবি দিয়ে গুরুত্ব বাড়ান কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিকের কথা ভাবেন না টালিগঞ্জের টালিগঞ্জ ইন্ডাস্ট্রির একাংশকে আক্রমণ শানিয়েছেন এভাবেই কুনাল ঘোষ টালিগঞ্জের বাবু বিবিরা যারা মমতার সঙ্গে এক মঞ্চে এক ফ্রেমে থাকেন তারা নিজেদের ইমেজ করতে পেশার সৌজন্য নিয়ে ব্যস্ত আক্রমণ জানিয়েছেন কুনাল ঘোষ দিদির পাশে ছবি দিয়ে গুরুত্ব বাড়ান কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিকের কথা ভাবেন না বিজেপি ন্যারেটিভ তৈরি করতে মুম্বাইয়ের পরিচালক প্রযোজক অভিনেতারা রাজনৈতিক ছবি করেন কিন্তু বাংলার বিরুদ্ধে অপপ্রচার রুখতে তারা কি করছেন যারা ক্ষমতার ছত্র রয়েছেন মমতা অভিষেকের সঙ্গে মঞ্চ ভাগ করছেন এভাবেই কুনাল ঘোষের নিশানায় টালিগঞ্জের স্টুডিও পাড়ার একাংশ কুনাল ঘোষ প্রশ্ন করছেন সরাসরি পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করতে মুম্বাইয়ের ছবি তৈরি হয়েছে কি করছে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি বিশেষ করে সেই সমস্ত প্রযোজক পরিচালক অভিনেতা যারা তৃণমূলের পদাধিকারী যারা ক্ষমতার ছত্রছায়ায় রয়েছেন মমতা অভিষেকের সঙ্গে মঞ্চ ভাগ করছেন বাংলার বিরুদ্ধেই অপপ্রচার রুখতে তারা কি করছেন প্রশ্ন কুনাল ঘোষের কুনাল ঘোষ এই নিয়েও প্রশ্ন তুলেছেন যে বিজেপি ন্যারেটিভ তৈরি করতে মুম্বাইয়ের পরিচালক প্রযোজক অভিনেতারা রাজনৈতিক ছবি করেন আর এবার তো বাংলা নিয়ে কুৎসর ঝুলিয়ে আসছে অথচ টালিগঞ্জের বাবু বিবিরা যারা মমতার সঙ্গে এক মঞ্চে এক ফ্রেমে থাকেন তারা নিজেদের ইমেজ গড়তে পেশার সৌজন্য নিয়ে ব্যস্ত আক্রমণ কুনাল ঘোষের দিদির পাশে ছবি দিয়ে গুরুত্ব বাড়ান কিন্তু মমতার বায়োপিকের কথা ভাবেন না এভাবেই টালিগঞ্জের স্টুডিও পাড়ার একাংশকে আক্রমণ সানিয়েছেন কুনাল ঘোষ কুনাল ঘোষের নিশানায় টালিগঞ্জের স্টুডিও পাড়ার একাংশ তিনি বলছেন দিদির পাশে ছবি দিয়ে গুরুত্ব বাড়ান কিন্তু মমতার বায়োপিকের কথা ভাবেন না বিজেপি ন্যারেটিভ তৈরি করতে মুম্বাইয়ের পরিচালক প্রযোজক অভিনেতারা রাজনৈতিক ছবি করেন এবার তো বাংলা নিয়ে কুৎসার জুড়ি আসছে অথচ টালিগঞ্জের বাবু বিবিরা যারা মমতার সঙ্গে এক মঞ্চে এক ফ্রেমে থাকেন তারা নিজেদের ইমেজ করতে পেশার সৌজন্য নিয়ে ব্যস্ত